এই পৌর বিএনপি উপস্থিত আমাদের সর্বদা শ্রদ্ধেয় মকবুল ভাই, আমাদের পিন্টু ভাই, আমাদের আনসার ভাই, আমাদের সদস্য সচিব পিটার, আমাদের মহিলা দলের নেত্রীরা, অঙ্গ সহযোগী সংঘ নেত্রীরা, বাবুল ভাই আছে, আমাদের বিপ্লব, আমাদের লিটন, কিছুক্ষণ আগে বক্তব্য শুনলেন আমাদের সমাপ্ত, আমাদের অ্যাডভোকেট আছে সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ। কিছুক্ষণের মধ্যে আমরা র্যালি করব, সুতরাং বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। সবাইকে আমার পক্ষ থেকে সশস্ত্র সালাম এবং কৃতজ্ঞতা। শুধু আমার সমাপ্ত ভাই বলেছেন, বিপ্লব ও সংহতি দিবস প্রসঙ্গে বলেছেন, আমি শুধু একটা কথা বলতে চাই, আপনাদেরকে প্রশ্ন করতে চাই। আজকের দিনে যদি বলা হয় যে আমরা 5ই আগস্টকে ভুলে যাব, এটা ঠিক হবে? ঠিক হবে? তাহলে এই যে গত 17 বছর বিপ্লব ও সংহতি দিবসকে ভুলে যেতে বলেছিল, ওটা ঠিক হয়েছিল? এটা কে করেছিল? ফ্যাসিস্ট সরকারের প্রধান, যে প্রধান দেশ ছেড়ে পালিয়েছে, সেই তো অপকর্মের ফল ওটা। এই হচ্ছে। আরে বাবা রে, মানুষকে বললে ভালো মানুষ বলতে হয়, ইতিহাস বললে সত্য ইতিহাস বলতে হয়, আবার এসব লাগে নাকি? ইতিহাস মানে স্পষ্ট, মানুষ মানে মানুষের মতো মানুষ, এই অ্যাডজেক্টিভের দরকার হয় না। ফ্যাসিস্ট সরকারের প্রধান খুনি হাসিনা দানবের চাইতেও হচ্ছে খারাপ মানুষ ছিল, ওই জন্য সব কিছু গ্রাস করতে চেয়েছিল। যাদের বয়স এখন মোটামুটি 12 থেকে 30 বছর, তারা কেউ এই 7ই নভেম্বর জানে না। কারণ এই সরকার, বিগত সরকার এই 7ই নভেম্বরকে তারা অবজ্ঞা করেছিল। কিন্তু বাংলাদেশের মানুষ আজকে লাখো মানুষ, লাখো জনতা আজকে হচ্ছে এই দিবসটিকে পালন করছে। সমস্ত কোটি কোটি মানুষ এই দিবসটিকে পালন করছে। গণতন্ত্র মানে কি? গণতন্ত্রের মানে হচ্ছে জনগণের ক্ষমতায়ন, এবং এই ক্ষমতায়ন পেতে হলে জনগণের ভালোবাসা আমাদেরকে যেভাবে হোক অর্জন করতে হবে। সেই জন্য আমাদের রাজনীতি হচ্ছে সবার আগে বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, দেশটিতে বেগম খালেদা জিয়ার বাংলাদেশ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করছি। পাশাপাশি আজকে বাংলাদেশের রাজনীতিতে এই আগামী নির্বাচনকে নিয়ে যে ধূম্রজাল সৃষ্টি হয়েছে, সেখান থেকে জাতিকে মুক্ত করার জন্য সব আগে যারা প্রস্তুত থাকবে তারা হচ্ছে দেশপ্রেমিক এবং জাতীয়তাবাদী শক্তি, জাতীয়তাবাদী দল, অঙ্গ সহযোগী সংগঠন। ঠিক আছে?
আপনারা প্রস্তুত থাকবেন তো? নির্বাচন বানচাল করার যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করবেন তো? 26 সালের ফেব্রুয়ারি মাসের নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন তো? আমার সাথে স্লোগান দিতে হবে, আর এই স্লোগানটা রাস্তাতে হবে। আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, স্বাধীনতার ঘোষক জিয়া। এই স্লোগানটা দিবেন। আমি মেলা মিছিল করে আসলাম, এই স্লোগান খুব কম শুনেছি। সুতরাং আর আপনাদেরকে বলি যে আমরা জাতীয় সংসদ নির্বাচনের যে প্রস্তুতি আমরা নেওয়া শুরু করেছি, ইনশাআল্লাহ আর খুব অল্প কয়েকদিনের মধ্যে আপনারা যেভাবে সজাগ হয়েছে, আমরা আমাদের শর্ত একটা কি, ঐক্য, ঐক্য এবং ঐক্য। আর ঐক্যের প্রতীক হচ্ছে ধানের শীষ। সেই ধানের শীষের জন্য আমরা যে যেখানে ধানের শীষ পাবো সেখানে তার জন্য কাজ করব। এই বলে এখন র্যালি উদ্বোধন করার জন্য।